না, একে এ পেট ব্যথা করছে, সেজন্য একে হসপিটালে নিয়ে যাচ্ছে।
নমস্কার অডিয়েন্স, আমি পূজা, আপনারা দেখছেন আমার blog channel Little Prince PINU.
আমি ওদের ধরে আছি।
সেই যে সেদিন দমদমে গিয়ে সুমির জন্য বই কিনে নিয়ে আসলাম, সেগুলো তো মলাট দেওয়া হয়নি। আজকে বসেছি বইয়ে মলাট দিতে। যখন আমি স্টুডেন্ট ছিলাম, নতুন বইয়ের গন্ধ আমার খুব ভালো লাগতো, বারবার বই খুলে বইয়ের গন্ধ শুকতাম।
লাইব্রেরি পেয়েছি,
আপনারাও কি কেউ কখনো করেছেন এরকম? আমাকে জানাবেন। আমাকে দেখে দেখে সুমিও বইয়ের গন্ধ শুকছিল, কিন্তু সেই সময় বইয়ের যেমন গন্ধ পেতাম, এখন আর সেটা পেলাম না।
We doing the do smell.
বইয়ে মলাট দিতে দিতে ছোটোবেলার অনেক কথা মনে পড়ে যাচ্ছিল, সেগুলো একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। এখন তো মলাট পেপার স্কুল থেকে দিয়ে দেয়, স্কুলের নাম লোগো প্রিন্ট করা, কিন্তু আমাদের সময় আমরা খবরের কাগজ দিয়ে বইয়ে মলাট করতাম। বাজার থেকে পুরনো খবরের কাগজ কিনে নিয়ে আসতাম, তারপর কয়েকজন মিলে এক জায়গায় বসে বইয়ে মলাট দেওয়া হতো। তাও সেটা 15-20 বছর আগের কথা। তখন পেপারে সিনেমার পোস্টার বেরোতো, সুপারস্টার, মডেল, তাদের ছবি আসতো, সেই সমস্ত দিয়ে আমরা বইয়ের মলাট করতাম। কখনো সখনো এরকম হয়েছে একটা পেপার দুজনের ভালো লেগেছে, একজন বলছে আমার বইয়ের মলাট করব, আরেকজন বলছে আমার বইয়ের মলাট করব। সে একটা আলাদাই দিন ছিল, খুব মজার। এছাড়াও দুর্গাপুজোর আগে আগে খবরের কাগজে শাড়ি সালোয়ার কামিজের অ্যাড দিত, সেটা দিয়েও আমরা বইয়ে মলাট লাগাতাম। আমি বইয়ে মলাট দিচ্ছিলাম, আর একদিকে সুমি নাম, ক্লাস, সেকশন এগুলো লিখছিল।
পিটি ড্রেসটা আনতে যাচ্ছি।
আজকে সুমির এই দাঁতটা উঠে গেছে, তাই তো? এই যে এখানে ছিল, এখান থেকে উঠে গেছে।
ছোট তুমি তো উঠেতে পারলি তো এটা। আমি তো এটা ক্লিন করে দিয়েছিলাম রাতে।
দাঁতটা ক্লিন করেছিস?
হ্যাঁ, বেলায় তো ব্রাশ করে রাতে।
দাঁত উঠে গেছে, সেই দাঁতটাকে ব্রাশ করছে সুমি। এবছর সুমির ক্লাস 1 হলো। ক্লাস 1 থেকে ওদের স্কুলে সপ্তাহে একদিন করে পিটি করায়। তো আমরা এখন বেরিয়েছি সুমির জন্য পিটি ড্রেস কিনতে। সুমিদের স্কুলে পিটি ড্রেস সাদা, শার্ট স্কার্ট এখান থেকে নিয়ে নিলাম, এবার শুধু জুতোটা কিনলেই হয়ে যাবে।
কারণ সব দেখতে লাগছে।
এই যে চায়ের দোকানটা দেখছেন, এটা যশোর রোডের পাশে। এখানে চা খুব ভালো বানায়। যশোর রোড, এটা যাওয়ার রাস্তা, ওদিকে একটা ফেরার রাস্তা। রাস্তার অপোজিটে আছে কলকাতা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এটা পরের দিন সকালের ভিডিও, সুমিকে স্কুল দিতে যাচ্ছিলাম। সুমির তো এবার ক্লাস 1 হলো। অনে ওদের তিনটে subject, Hindi, English, Bangla plus computer. Bag খুব ভারী হয়, তো আমরা সকালবেলা অটো করে চলে যাই। আমাদের 1 নম্বর প্ল্যাটফর্মের ওখান থেকে বিরাটি মোড়ে অটো যায়, অটো করে চলে যাই। অটো করে স্কুলে পৌঁছাতে 3 থেকে 4 মিনিটের মতো লাগে। সুমি এই স্কুলে পড়ে, the central modern school. সুমির বাবাও এই স্কুলে পড়তো, তখন এটা 4 পর্যন্ত ছিল, এখন এটা 8 পর্যন্ত হয়েছে।
সুমিকে স্কুলে দিয়ে এইটুকু রাস্তা আমি হাঁটতে হাঁটতেই বাড়ি চলে যাই। কালকে সন্ধ্যাবেলা তো আমরা সবাই বেরিয়েছিলাম, ডার্ক চকলেট নেওয়ার ছিল। স্মার্ট বাজারে গিয়ে দেখলাম ওখানে ডার্ক চকলেট শেষ হয়ে গেছে, তো হলো না নেওয়া। ভাবছি সামনের এই সুপার মার্কেট থেকে আপাতত চালানোর মতো একটা নিয়ে নেব। কিন্তু এখানে না প্রাইস যেটা প্রিন্ট করা থাকে সেটাই নেয়, কোনো ডিসকাউন্ট দেয় না। বাইরে প্রচণ্ড রৌদ্র ছিল, ভিডিও করতেই পারিনি, একেবারে বাড়ি ফিরে তারপর ভিডিও বানাচ্ছি। এটার দাম 110 টাকা লেখা প্যাকেটের গায়ে 110 টাকাই নিয়েছে। এটা যখন আমরা স্মার্ট বাজার থেকে কিনি তখন এটার দাম নেয় 97 টাকা। গরমের দিনগুলোতে আমাদের ব্রেকফাস্ট দই চিড়ে না হলে পান্তা ভাত। এত গরম পড়েছে মাঝে মধ্যে দুপুরবেলাতেও আমরা দই চিড়ে না হলে পান্তা ভাত দিয়ে চালিয়ে দিচ্ছি। প্রথমে একটু চিড়ে ধুয়ে নিলাম, তারপরে টক দই, নুন, চিনি আর কিশমিশ, কয়েকটা খেজুর দিয়ে দিলাম। প্লেন দই চিড়ে খেতে তো ভালোই লাগে, কিন্তু ওর সঙ্গে একটু খেজুর, একটু কিশমিশ আর একটু কলা দিয়ে দিলে খেতে আরও ভালো হয়। কিন্তু কলাটা আজকে শেষ হয়ে গেছে, তাই শুধু খেজুর আর কিশমিশ দিলাম। আজকে আমরা ও আমাদের বাড়িতে ভাড়া থাকে, আমরা দুটো ফ্যামিলি একসঙ্গে খাওয়া দাওয়া করব। আমি বানাচ্ছি চিকেন কষা, মনিকা বানাবে পোলাও। দুটো কড়াইতে চিকেন বানাচ্ছি, একটা দুপুরের জন্য আর একটা কড়াই রাতের জন্য। আমাদের বাড়িতে ভাড়া থাকে সৌরভদা, সৌরভদার ওয়াইফ মনিকা, আরেকজন থাকে মনিকার দিদি মৌসুমি, তো সে এখানে ছিল না। কি খাচ্ছি সেটা?
কুলফি খাচ্ছি।
কুলফি খাচ্ছি। খাওয়া দাওয়া শেষে আমরা এখন সবাই কুলফি খাচ্ছি।
হ্যাঁ।
কঠিন অবস্থা দেখ, হাত দিয়ে পলিথিনে ফেলবো কেন বলো?
সুমি আবার চামচ আনতে গেছে তোমার জন্যে।
আরে আবার হয়ে গেছে খাওয়া, হয়ে গেছে, হাতেই খেয়ে নিই।
এখানে সুমি একটা ছবি এঁকেছে এবং লিখেছে, আপনারা দেখতেই পাচ্ছেন তিনটে ফুল এঁকেছে, তিনটে ফুলের আলাদা আলাদা মুখের চোখের এক্সপ্রেশন এঁকেছে। এখন কি এঁকেছে সেটা সুমি বলবে। সুমি বলো তুমি কি এঁকেছো, ওই যে লিখেছো গেট হেল্প, এদিকে লিখেছো ইয়েস, এগুলো একটু বলো।
এখানে লেখা আছে গেট হেল্প, এখানে বলছে ইয়েস।
আচ্ছা,
মানে তো গেট হেল্প লিখে আমি তো লিখে ভুলে গেছি।
সুমি খুব আস্তে আস্তে লেখে, স্কুল থেকে বলেছে ওকে লেখা প্র্যাকটিস করাতে, তো এই ফ্লাইটা দিয়ে আমি লিখে দিই, ও দেখে দেখে সেটা খাতায় লেখে।
হসপিটালে নিয়ে যাবে।
মাঝখানের ওই ফুলকে হসপিটালে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ।
কে হসপিটালে নিয়ে যাচ্ছে?
আরে মেয়ে মেয়ে।
ওটা মেয়ে।
হ্যাঁ, ওটা তো বড় মেয়ে। আর তুমি তো মেয়ে, আমি মেয়ে। আরে না, একে এ পেট ব্যথা করছে, সঙ্গে একে হসপিটালে নিয়ে যায়।
দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করতে অনেকটাই লেট হয়ে গেছিলো, তারপরে একটু রেস্ট নিয়ে নিলাম। সন্ধ্যাবেলা বেরিয়েছি মেলা দেখতে। আমাদের বাড়ির থেকে একটু দূরে দুর্গানগরে ওখানে মেলা বসেছে। মেলায় এসে যখন এই রেকর্ডিংটা শুনলাম, হরেক মাল 30 টাকা, তখন ছোটোবেলায় মেলায় ঘুরতে যাওয়ার সঙ্গে কানেক্ট করতে পারছিলাম, কারণ সেই সময় মেলায় এরকম রেকর্ডিং বাজিয়ে মালপত্র বিক্রি হতো 5 টাকা, 10 টাকা, 15 টাকা। ওই রেকর্ডিংটা শুনেই ওখানে গেছিলাম। তারপর আমরা চলে এসেছিলাম এই আর্টিফিশিয়াল ফুলের দোকানে। সব কিছুর মধ্যে একটা জিনিস আমার খুব নজর কাড়লো, এই পাখি দুটো দেখে মনে হচ্ছে না অরিজিনাল। আমি তো প্রথমে এটাকে অরিজিনাল ভেবেছিলাম। মেলাতে বাচ্চাদের বিভিন্ন রকমের নাগরদোলা ছিল। সেখান থেকে সুমি ঠিক করলো ড্রাগন ট্রেনে চড়বে। প্রথমে আমরা টিকিট কাউন্টার থেকে টিকিট কাটলাম, তারপর সুমি টিকিট নিয়ে উপরে চলে গেল। সেই সময় অলরেডি একটা বাচ্চা ট্রেনে ছিল, ও নামবে তারপর সুমিকে তুলবে। ওই যে সুমি ট্রেন চালাতে শুরু করে দিয়েছে। 50 টাকায় 6 রাউন্ড। ওর বাবা বলল ওকে এসব না করে তোর যেটা খেতে ইচ্ছে করছে তুই সেটা খা, কিন্তু এই বয়সী বাচ্চাদের তো বোঝানো যায় না না। এই দোকানে খুব সুন্দর সুন্দর ইয়াররিং ছিল, কয়েকটা পছন্দ হয়েছিল, কিন্তু আমি কিনি, পরে কিসের সঙ্গে পরবো বুঝতে পারি না, তাই আর নেওয়া হলো না। বললাম যখন একা একা বিয়ে করেছিল কাউকে না জানিয়ে, একা একা বিয়ে কাউকে না জানিয়ে।
11টা বিয়ে, ও আমি শুনছি 11টা বিয়ে, সেটাই ভাবছি আর 10টা কোথায় তাহলে?
অনেকক্ষণ আমরা মেলায় ঘুরেছিলাম, অনেক কিছু দেখলাম, খাওয়া দাওয়া বিশেষ কিছু করা হয়নি যেহেতু দুপুরবেলা অনেক রিচ খাবার খেয়েছিলাম। তারপর মেলা দেখে বাড়ি ফিরলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কথা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন।